হরি বল। মনে রাখবেন, এটি কিন্তু আমরা পারলৌকিক মঙ্গলের জন্য আমরা এই কার্যটি করেছি, কিন্তু দান করে যদি ঘোষণা করা হয়, দাতার কোনো মঙ্গল হয় না। এটি কিন্তু ঘোষণার জন্য নয়, এটি আমরা পারলৌকিক মঙ্গলের জন্য করেছি। তবে যতটুকু দান নিবৃত্তে করা যায় ততই মঙ্গল হয়, নতুবা দাতা ভোক্তার কোনো মঙ্গল সাধিত হয় না। আজকাল দেখা যাচ্ছে আমরা নাম যজ্ঞে এক বস্তা চাল দেই, কিন্তু এটা আমরা ঢালাও করে ঘোষণা করি, কিছু লাভ হবে না। এক বস্তা ডাল দেই, কিছু লাভ হবে না। এই জন্য এটি কিন্তু ঘোষণা নয়, পারলৌকিক মঙ্গল। আপনারা প্রার্থনা করবেন, যার উদ্দেশ্যে এই আয়োজন, তার যেন আত্মার পরাশান্তি হয়। দাতা হরিশ্চন্দ্র দান করলেন শশাগোড়া পৃথিবীকে, দক্ষিণার টাকা আদায়ের জন্য কি করলেন? চণ্ডালের পর্যন্ত কার্য নিলেন। দানের প্রভাবে সশরীরে স্বর্গে যাচ্ছেন দাতা হরিশ্চন্দ্র। দেবর্ষি নারদ তখন এসে বললেন, হে রাজন, আপনি এমন কি পুণ্য কার্য করেছেন যে কার্যের প্রভাবে আপনি সবাইকে নিয়ে স্বর্গে যাচ্ছেন? এটি ভাগবতে আছে, মহাভারতেও আছে। হরিশ্চন্দ্রের মনে একটু অহংকার এসে গেল। বলছেন, দেবর্ষি, ত্রিজগৎ সংসার আমায় জানে, আর আপনি আমায় জানেন না। আমি দাতা হরিশ্চন্দ্র, আমি সসাগরা পৃথিবীকে দান করে দিয়েছি বিশ্বামিত্রকে। দক্ষিণার টাকা সংগ্রহের জন্য আমি চণ্ডালের কার্য নিয়েছি, তো আমি স্বর্গে যাব না তো কে যাবে? সঙ্গে সঙ্গে রথ থেমে গেল, উপরেও উঠল না, নিচেও নামলো না। আজকে দেখবে সব মন্দিরগুলোতে গেলে টাইলসের মাঝে এত নাম লেখা থাকে, এগুলো আমরা চরণ দিয়ে মারিয়ে মারিয়ে যাই। 10,000 টাকা দিলেও নেম প্লেট দিতে হয়, 20,000 টাকা দিলেও নেম প্লেট দিতে হয়, কিচ্ছু লাভ হবে না। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, কিচ্ছু লাভ হবে না। এগুলো লোক দেখানো, আর কিছু নয়। আজকাল এক মন্দিরে গেছি, মধুসূদন তালুকদার এই নামে নেম প্লেট। এবার বলছে, প্রভুজি এদিকে যান। আমি বলছি, না, আমি তো পা রাখতে পারবো না। বলছে, কেন? আমি বলছি, ভগবানের একটি নাম মধুসূদন, নামার নামই অভেদ। এই যে এই নেম প্লেটটা দেয়া হলো, যতজন পারিয়ে যাচ্ছে, মারিয়ে যাচ্ছে, ও অপরাধ করছে, যার উদ্দেশ্যে দেয়া হলো সেও যদি উত্তম স্থানেও যায়, সেখান থেকে নরকগামী হবে। এই জন্য মনে রাখবে, দান প্রতি ধর্ম বলছে, দান করবে এক হাতে, অন্য হাত যেন না জানে। ভগবান অন্তর্যামী, তিনি তো জানেন। ভগবানকে কখনো অ্যানাউন্স করতে হয় না, তিনি জানেন। ভগবান সর্বত্র বিরাজমান, তার দৃষ্টি নিবদ্ধ, তাকে বলতে হয় না। এই জন্য আমরা যে প্রার্থনা নিবেদন করছি এটি ঘোষণা নয়, এটি কেবল পারলৌকিক মঙ্গলের জন্য। যার উদ্দেশ্যে আমরা এই আয়োজন করছি তাদের যেন আত্মার পরা শান্তি হয়। কিন্তু আমাদের ভেতরে যদি নিজেকে হাইলাইট করার জন্য দান হয়, তাহলে হিতে বিপরীত হবে, কল্যাণের পরিবর্তে অকল্যাণ হয়ে যাবে। দেখবে যত মসজিদ আছে কোথাও নেম প্লেট নাই সারা বাংলায়, কিন্তু আমাদের মন্দিরে নেম প্লেটের জন্য উঠা যায় না। কারণটা কি বলুন তো? আমরা আমাদের মানসিকতাটাকে এমন ভাবে করে নিয়েছি যে আপনার বাবার নামে একটা নেম প্লেট দিয়ে দেই, আপনি 50,000 টাকা দেন, এরকম বলে বলে টাকা আনি। কি আশ্চর্য, শাস্ত্রের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিচ্ছু বুঝি না আমরা, কোনো মঙ্গলজনক কার্য আমরা। আচ্ছা বলুন, এক বস্তা ডাল দিয়েছি, এটা অ্যানাউন্স করার দরকার কি? ভগবান কি কানে কম শুনেন? অ্যানাউন্স করতে হয়? তার মানে এটা ভগবানের সন্তুষ্টি নয়, মানুষকে জানানো। এই জন্য অ্যানাউন্সটা হয় প্রার্থনার জন্য। প্রার্থনা, আশীর্বাদ জীবনে অনেক কৃতকার্যের দিকে নিয়ে যায়। প্রার্থনাটা, আশীর্বাদটা জীবনে প্রয়োজন। এই জন্য প্রার্থনার জন্য বলুন, আশিস প্রাপ্তির জন্য বলুন, জীবনে কল্যাণ সাধিত হবে। আপনি যখন সেবা করবেন গুরু বৈষ্ণব ভগবানের, আপনা থেকে আপনার আশীর্বাদ আসবে, আপনা থেকেই আপনার কৃপা আসবে, আপনা থেকেই কৃপা আশিস আপনার প্রাপ্ত হবে। বলি মহারাজের নাম নিশ্চয়ই শুনেছেন। দানের প্রভাবে অহংকারী হয়ে গিয়েছিলেন। অতি দান করে অহংকারী হয়ে বলির সপ্ত পাতালের মাঝে সুতলে গতি হলো। এত দান করলো, তাহলে নিম্নগতি প্রাপ্ত হলো কেন? ভগবান যখন বামন রূপে তার কাছে গেলেন, ভগবান বামন রূপে তার কাছে যখন গেলেন তখন বললেন, কি চাও তুমি? ত্রিপাদ ভূমি, তিনটা চরণ রাখার জায়গা চাই। সঙ্গে সঙ্গে বলি মহারাজ বলেন, আমি শশাগোড়া পৃথিবীর অধীশ্বর, মাত্র তিনটা পা রাখার জায়গা তুমি আমার কাছে চাচ্ছ? মাত্র তিন পা রাখার জায়গা। ভগবান বামন মৃদু এসে বলছেন, আগে দুটো চরণ রাখার জায়গা দাও না, তারপর না হয় তৃতীয় পা আমি প্রকাশ করব। দুই চরণ দ্বারা সবকিছু দখল করে নিলেন, তৃতীয় চরণ রাখার জায়গাই দিতে পারলেন না। পরবর্তীতে সুদেষ্ণা বলি মহারাজের সহধর্মিনী, যাকে বৃন্দাবলীও ডাকা হতো, তিনি এসে বললেন, হে প্রাণনাথ, ব্রহ্মাদি দেবতার দুর্লভ চরণ, ভগবত চরণ সহজে প্রাপ্তির সুযোগ হয় না। আপনি সেই চরণ দর্শনের সুযোগ পেলেন, আপনি আপনার মস্তকটাকে এগিয়ে দেন তৃতীয় চরণ রাখার জন্য। চরণ দর্শন হলো, কৃপাসিক্ত হলো, কিন্তু অতি দর্পে বলির সুতলে গমন হলো। এই জন্য মন্দিরে তীর্থে দান দক্ষিণা করুন, নেম প্লেট দিয়ে নয়। মা বাবার কোনো কল্যাণ তো হবেই না, বরং তারা নিম্নগতি প্রাপ্ত হবে। এটি ভাগবত থেকে শুরু করে সকল গ্রন্থরাজিতে উল্লেখ আছে। আজকে তীর্থে যাও, ধামে যাও, সব জায়গায় নেম প্লেটের জন্য মন্দিরে উঠা যায় না। এমনকি নেম প্লেট পিছনে নয়, মন্দিরের সামনে লাগাতে হবে, যেন মানুষ এসে দেখে। তার মানে ভগবানের সন্তুষ্টির জন্য আমি এই দান করিনি, আমি দান করেছি মানুষকে দেখানোর জন্য। আর মানুষের মনোরঞ্জনের জন্য যে কার্য হয়, সেই কার্য দ্বারা জীবের কল্যাণ সাধিত হবে না, নিজের কল্যাণ সাধিত হবে না, পারলৌকিক কল্যাণ সাধন হবে না। মানুষ যে উপার্জন করে তার চার ভাগের এক ভাগ অবশ্যই সে গুরু বৈষ্ণব ভগবানের সেবায় ব্যয় করবে, নতুবা এই অর্থই তার জীবনে দুঃখের কারণ হবে। 100 টাকা যদি আপনার উপার্জন হয়, তাহলে 25 টাকা আপনাকে ধর্ম প্রতিপালনে ব্যয় করতে হবে। যেমন ধার্মিক মুসলমানরা যাকাত দেন, আমাদেরও শাস্ত্রে সম্পত্তির হিসাব অনুযায়ী আপনাকে ভগবত সেবায়, দীন দুঃখীর সেবায় দান করতে হবে। যদি সেটি না করেন, ভগবান এই অর্থ আপনার নিকট থেকে বের করে নেবেন বিভিন্ন কৌশলে, রোগ ব্যাধি যন্ত্রণা একটার পর একটা দিয়ে। আমরা ভগবানের সেবায় অর্থ ব্যয় করতে বড় কৃপণ। যে ভগবান আমাদের সকল কিছু দিলেন, তার সেবায় অর্থ ব্যয় করতে আমরা বড্ড কৃপণ। এই জন্য মনে রাখবে, ভগবানের সেবায় যে অর্থ ব্যয়ের হিসাব দিয়েছেন ভাগবত, এই অর্থ যদি কেউ ব্যয় না করে, এই অর্থই তার জীবনে দুঃখের কারণ হবে, এই অর্থই তার জীবনে কষ্টের কারণ হবে। কোথায় আছে? দেবর্ষি নারদ বৃষভানু রাজা সংবাদে। লক্ষ্মীর একটা স্বভাব আছে, লক্ষ্মী চঞ্চলা চপলা, লক্ষ্মী এক জায়গায় থাকেন না। যত রাজা জমিদারদের বাড়ি, তালুকদার বাড়ি, বড় বড় কায়স্থ বাড়ি, শাহ বাড়ি, তাদের আর কোনো অস্তিত্ব নাই। দেখবে রাজা জমিদারদের বাড়ি দেখবে চামচিকার বসবাস, ইঁদুরের গর্ত, প্রত্যেকটা ইট পাথর কালের সাক্ষী হয়ে গুমড়ে গুমড়ে কাঁদছে যেন তারা। কেন? কারণটা কি? একটাই কারণ, ওরা অর্থের সৎ ব্যবহার করে নাই। আজকাল দেখবে অনেক কীর্তনিয়াকে সেফটি পিন দ্বারা টাকা পাঞ্জাবির মাঝে কিছু কুলাঙ্গারের দল গেথে গেথে দেয়, আর যে বাঁশি বাজায় তাকে বলে বাঁশিটা একটু মাথায় ছুঁয়ে দাও 10 টাকা দিয়ে, মানে বাঁশি মাথায় ছুঁইলেই ঢ্যাং ঢ্যাং করে স্বর্গে চলে যাবে।
আবার কিছু কুলাঙ্গারের দল দেখবে এই টাকা দিয়ে মালা গেঁথে এনে গলায় পরিয়ে দেয়। শাস্ত্র গ্রন্থ সম্পর্কে কোনো জ্ঞান নেই। মনে রাখবে, বাইজিদেরকে যারা নাচিয়েছিল, টাকা উড়িয়ে দিয়েছিল, এখনো দেখবে বাউল গানে বাইজিদেরকে টাকা উড়িয়ে দেয়। অর্থ যদি কেউ মাটিতে রাখে, লক্ষ্য করো, জেনে যাও, অর্থ টাকা যদি কারো চরণ স্পর্শ হয়, প্রণাম দিতে হয়। টাকা কখনো মাটিতে রাখতে নেই। টাকা সম্মানের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করতে হয়। টাকা উড়িয়ে যদি দেয়, তাচ্ছিল্য করে যদি কেউ দেয়, লক্ষ্মী বিরাগ বাজন হয়ে সেই গৃহ থেকে চিরকালের জন্য প্রস্থান করেন। যত রাজা জমিদারদের বাড়ি দেখবে, নাটশালায় একটা বাইজি মহল ছিল, দুর্গাপূজা হয়েছে, মদ খেয়ে মাতলামি করেছে, বাইজি নাচিয়েছে। আজকাল সেই সকল রাজা জমিদারদের বাড়ির কোনো অস্তিত্ব আছে? কোনো অস্তিত্ব নাই, কোনো অস্তিত্ব নাই। কারণ লক্ষ্মী চঞ্চলা চপলা, গুরু বৈষ্ণবকে টাকার মালা দেয় না, গুরু বৈষ্ণবকে দেয়া হয় প্রেমাঞ্জলি, পুষ্পাঞ্জলি, পুষ্পমাল্য দান করা হয়, টাকার মালা নয়। গুরু বৈষ্ণবের বস্ত্রের মাঝে টাকা সেফটি পিন দিয়ে গেঁথে দেওয়া নয়। যারা গ্রহণ করে এগুলো এক একটা কীর্তনিয়া নয়, এক একটা বাইজির প্রতিনিধি, ওরা এক একটা দেহ ব্যবসায়ীর প্রতিনিধি। কারণ ভিক্ষাবৃত্তি এইভাবে আর বেশ্যাবৃত্তিকে ভাগবত এক বলেছেন। অর্থকে কখনো অবমূল্যায়ন করবে না, সেই অর্থই জীবনে কাল হয়ে দাঁড়াবে, কষ্টের কারণ হয়ে দাঁড়াবে, দুঃখের কারণ হয়ে দাঁড়াবে, যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াবে। মন চঞ্চল, লক্ষ্মী চঞ্চল, আর চঞ্চল কি? আর চঞ্চল হলো যৌবন। এই তিনটির কখনো স্থায়িত্ব নাই, এক জায়গা থেকে আরেক জায়গায় গমনাগমন করে। এ ধন যৌবন পুত্র পরিজন ইথে কি আছে পরতিথিরে, কমল দল জল জীবন টলমল ভজহ হরিপদ নীতিরে। এই জন্য লক্ষ্মী এক জায়গায় থাকেন না। আজকে এবারই, কালকে ওবারই গমন করেন। আজকে যে রাজা, কালকে সে ভিখারি, আজ যে ভিখারি, কাল সে রাজা। যৌবন এক জায়গায় থাকে না, প্রত্যেক মুহূর্তে মুহূর্তে যৌবন নষ্ট হয়ে যায়। হচ্ছে কি না? যৌবন দেখি না, অস্মিন ইয়াতা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতে।
ভগবান নিজেই বলছেন এই কথা শ্রীমদ্ ভগবদ গীতায় দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ যখন পড়বেন, সেই সাংখ্যযোগের 13 নং শ্লোকে the all power Supreme Being Krishna said Srimad Bhagavad Gita 2 chapter 13 verse, as the embodied soul continuously passes in this body from boyhood to youth to old age, the soul similarly passes into another body at death. A sober person is not bewildered by such a change, said Srimad Bhagavad Gita, all power Supreme Being Krishna, 2 chapter 13 verse. Oh my dear Arjun, please listen attentive what I say. Extreme attentive what I say. As the embodied soul continuously passes in this body from boyhood to youth to old age, the soul similarly passes into another body at death. শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে বৃদ্ধ, বারবার আবর্তিত হচ্ছে। যৌবন নিয়ে অহংকার করতে নেই। যত সেলিব্রিটিরা দেখবে শরীর নিয়ে অহংকার করেছিল, বৃদ্ধ বয়সে সরকারের কাছে ভিক্ষা চায় চিকিৎসার জন্য। কেন? ভাগবত কি বলছেন? যত বাইজি ওদের মৃত্যুটা ইতিহাস থেকে জেনে নেবে কেমন হলো, বেশ্যাদের মৃত্যু কেমন হয়, পতিতাদের মৃত্যু কেমন হয় দেখবে। যৌবন নিয়ে অহংকার করতে নেই। আর কি নিয়ে অহংকার করতে নেই? অর্থ নিয়ে অহংকার করতে নেই। লক্ষ্মী বিরাগ ভাজন হন। এজন্য অর্থ সম্পদকে সম্মান করতে হয়। গুরু বৈষ্ণবকে যখন আমরা অর্থ দেব, প্রণাম দিয়ে মাটিতে রাখবো না, পাত্রে দেব। ভগবানকে যখন আমরা প্রণাম দিয়ে দক্ষিণা দেব, প্রণামই দেব দান বাক্সে সম্মানের সঙ্গে। এইভাবে অর্থটা নিয়ে এক হাত দিয়ে প্রণাম নয়, দু হাতে প্রণাম দিয়ে তারপর দিতে হয়। ভাগবত শ্রবণের পর যখন দক্ষিণা দেব, প্রণাম করে অর্থটা দিতে হবে। লক্ষ্মী সদৃশা, অর্থ হচ্ছে লক্ষ্মী সদৃশা, মন চঞ্চল, এক জায়গায় থাকে না, এখানে আছি আরেক জায়গায় চলে গেছে। আমি বাকে, আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে বুঝাইতে। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে, মন রে আমি যত চাই রে বুঝাইতে, মন শুধু চায় রঙ্গের ঘোড়া দৌড়াইতে। মন চঞ্চল, যৌবন চঞ্চল, লক্ষ্মী চঞ্চল, লক্ষ্মী না।